আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা লাগাতে ব্যস্ত পুলিশ, ভিডিও তুলে ধরে ক্ষোভ প্রকাশ শুভেন্দুর। ইডির স্ক্যানারে সুজিত নিতাই, পুরনিয়োগ দুর্নীতি মামলায় ম্যারাথন তল্লাশিতে উদ্ধার পঁয়তাল্লিশ লক্ষ। কিভাবে তৃণমূল হারবে হিসেব করে স্পষ্ট করলেন শুভেন্দু, দেখুন কি বলছেন। রাজগঞ্জ ও দুর্গাপুর জোড়া ধর্ষণে এনকাউন্টার চাইছেন শুভেন্দু, দেখুন কি বলছেন। অভিযুক্তকে জমা নিয়েই খরচ করা উচিত, ধর্ষণের ঘটনায় এনকাউন্টারের পক্ষে সওয়াল শুভেন্দুর। উপজাতি প্রধানের মুখে কালি, ক্ষোভ উগড়ে তৃণমূলকে ধুয়ে দিলেন শুভেন্দু। দুর্গাপুর কাণ্ডে গর্জে উঠলেন শুভেন্দু অধিকারী, বাংলার নারীদের উদ্দেশ্যে দিলেন চরম বার্তা। দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, রাতে ছাত্রীদের বাইরে বের হওয়া নিয়ন্ত্রণ করা উচিত, লজ্জাজনক ও অসংবেদনশীল বলেন অমিত মালব্য। অভিযুক্তদের নাম প্রকাশ্যে জানলেন শুভেন্দু অধিকারী। একেই বলে অ্যাকশন, দেখে শিখুন মমতা। দুর্গাপুরে ওড়িশার টিম পৌঁছতেই প্রবল খোঁচা বিরোধীদের। আর ঘরে থাকলে হবে না, দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে প্রতিক্রিয়া আরজিকরের নিহত চিকিৎসকের মা বাবার। রাজগঞ্জ ও দুর্গাপুর জোড়া ধর্ষণে এনকাউন্টার চাইছেন শুভেন্দু, দেখুন কি বলছেন। বিস্ফোরক অভিযোগ, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ধর্ষকদের স্বর্গরাজ্য বাংলা, মমতার বিবৃতির দাবি তুলে বেনজির আক্রমণ। খগেন শঙ্কর আক্রান্ত হওয়ার পর আঙুল উঠেছিল দিল্লির দিকেও, শুভেন্দুর নিরাপত্তা বৃদ্ধির ভাবনা শাহের মন্ত্রকের। দুর্গাপুরে ঘটনা নিয়ে রাজ্য সরকারকে তিরস্কার সুকান্তর, দেখুন কি বলছেন। সুকান্ত মজুমদার তৃণমূলের বিরুদ্ধে অপসংস্কৃতির অভিযোগ আনলেন বালুরঘাটে। মুখ্যমন্ত্রী চান রাজ্যের মহিলারা ঘরে বোরখা পরে থাকুক, মন্তব্য সুকান্ত মজুমদারের। রাত বারোটা তিরিশ কিভাবে বাইরে বেরোলো দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নীরবতা ভেঙে প্রশ্ন মমতার, কড়া ব্যবস্থার আশ্বাস দিয়ে ওড়িশার সঙ্গে তুলনা। কুড়ি ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালিয়ে সুজিত বসুর বাড়ি থেকে উদ্ধার নগদ টাকা, বাজেয়াপ্ত গুরুত্বপূর্ণ নথিপত্র। বিতর্কের জেরে মহিলা সাংবাদিকের মুখোমুখি হলেন, সাফাই দিয়ে আফগান মন্ত্রী বললেন, বাংলার সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়িয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার, জেনে নিন আপডেট।
সর্বনাশ, এ কোন বাংলা? এবার পুলিশ প্রশাসনের চাপে খোলা হচ্ছে জাতীয় পতাকা, ভিডিও পোস্ট শুভেন্দুর। বাইরে যেতে বাধ্য করেছিলেন, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে বড় তথ্য দিলেন নির্যাতিতা। তৃণমূলের খেলা শেষ, রাজ্যে এবার রাষ্ট্রপতি শাসন, শাসকের আনন্দ কেড়ে নিলেন হেভিওয়েট। ভরসা উঠে গিয়েছে, মেয়েকে ওড়িশা নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন, মমতাকে আর্জি দুর্গাপুরের নির্যাতিতার বাবার। ধর্ষণের পর বন্ধু পালিয়ে গেল, দুর্গাপুরের মেডিকেল ছাত্রী গণধর্ষণ কাণ্ডে আটক তিনজন, বাবার অভিযোগ ঘিরে নতুন মোড়। কোথায় ছিলেন আপনারা? নেতাকে দেখতেই মেজাজ হারালেন নির্যাতিতার বাবা। মেয়েটি কথা বলার মতো নেই, দুর্গাপুর শহরের ক্ষেত্রে খুব বাজে ঘটনা ঘটল, নির্যাতিতার সঙ্গে দেখা ডেপুটি ম্যাজিস্ট্রেটের। সাতটা বেজে আটান্ন মিনিটে সহপাঠীর সঙ্গে বেরিয়েছিলেন নির্যাতিতা, তারপর টাইম টু টাইম ফুটে উঠল সিসিটিভিতে। রাজারহাট নিউটাউনে বত্রিশ শতাংশ জনসংখ্যা বেড়েছে, এরা কারা? রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশ নিয়ে ফের সরব হলেন শুভেন্দু। সুজিতের দপ্তর সহ কলকাতার তেরো জায়গায় তল্লাশিতে বাজেয়াপ্ত বহু নথি, পঁয়তাল্লিশ লক্ষ টাকা, জানালো ইডি। মেরে দেহ পুঁতে দেওয়া হয়েছে বাগানে, ভয়ানক বিপাকে সুদীপা। গরিব খেটে খাওয়া মানুষ ভোট দিয়েছেন, দশ বছর পর টিএমসিকে সরিয়ে আসন দখল বামেদের। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে রাজনৈতিক ঝড়, অপরাজিতা বিল ইস্যুতে কেন্দ্রকে আক্রমণ তৃণমূলের। মুর্শিদাবাদে বিজেপিকে আটকাতে নয়া কৌশল, সিপিএম কংগ্রেসকে মমতার ছাতার তলায় আসার আহ্বান তৃণমূল জেলা সভাপতির। কমছে হিন্দু, বাড়ছে মুসলিম, জন্মহার নয়, যুক্তি ধরে আসল কারণ বোঝালেন শাহ। প্রায় তিন কোটি টাকার সোনার বিস্কুট উদ্ধার ভারত বাংলাদেশ সীমান্তে, বিএসএফের হাতে গ্রেপ্তার এক। বিদায় বেলায় ফের ভাসাবে বৃষ্টি, দক্ষিণবঙ্গের আট জেলায় জারি সতর্কতা, কেমন থাকবে ছুটির দিন? অত রাতে ছাত্রী কিভাবে ক্যাম্পাসের বাইরে গেল? দুর্গাপুর ধর্ষণকাণ্ডে দাবি মমতার। মমতার দাবির প্রমাণ চাইল নির্বাচন কমিশন, অভিযোগ ঘিরে তৎপর ইসি। গণধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য, মমতার নীরবতা নিয়ে শুভেন্দুর চরম হুঁশিয়ারি, কি বললেন ওড়িশার মুখ্যমন্ত্রী? তৃণমূলের বিজয় সম্মেলনীতে এসআইআর নিয়ে সরাসরি হুঁশিয়ারি বিধায়কের, মঞ্চে উপস্থিত সাংসদ। বাংলায় এসআইআর নিয়ে ব্রেকিং আপডেট, দিনক্ষণ নিয়ে কি জানালো নির্বাচন কমিশন? ব্যাগ ভর্তি সোনার অলংকার বাসস্ট্যান্ডে কুড়িয়ে পেয়েও ফেরত দিলেন পরিবহন কর্মী পরিতোষ। পুরনিয়োগে দুর্নীতির অভিযোগে তল্লাশি, তল্লাশিতে কি কি উদ্ধার?
সাতাত্তর হাজারে নামতে পারে সোনার দাম, ধসের সতর্কতা জারি করলেন বিশেষজ্ঞরা। বিস্ফোরক অভিযোগ, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ধর্ষকদের স্বর্গরাজ্য বাংলা, মমতার বিবৃতি চাইল বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গা, মা লক্ষ্মী আর বিরোধীদের কি বললেন কুণাল? পুলিশের জালে তিন অভিযুক্ত, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের অভিযুক্তদের নাম প্রকাশ করলেন শুভেন্দু। পাকিস্তানের দিকে এগোচ্ছে তালিবান, ডুরান্ড লাইনে একের পর এক চেকপোস্ট দখল, দেশটাই কেড়ে নেবে। শুভেন্দু অধিকারীকে জেড প্লাস সিকিউরিটি দিচ্ছে কেন্দ্র, থাকছে পঁচপান্ন জন নিরাপত্তারক্ষী ও পাঁচ বুলেট প্রুফ গাড়ি। কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজের বিরুদ্ধে, ভাইরাল পোস্ট ঘিরে বিতর্ক। জম্মু ও কাশ্মীরকে ভারতের অংশ বলে মানল তালিবান, তেলে বেগুনে জ্বলে উঠল পাকিস্তান। আমার মেয়েকে মেরে ফেলতে পারে, দুর্গাপুর কাণ্ডে বাংলা ছেড়ে উড়িষ্যা যেতে চান নির্যাতিতার বাবা, পাশে মাঝি। দুষ্কৃতকারীদের মাথায় হাত, বোলপুরে যে ব্যবস্থা নিল পুলিশ, স্বস্তিতে বাসিন্দারা। এমন রাজনীতি করবেন না, দুর্গাপুর কাণ্ডে মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে, উত্তরবঙ্গ গিয়ে গর্জে উঠলেন মমতা। বিহার ভোটের আগে বিরাট চমক, এনডিএতে শেষ হলো ছোট বড় ভাই এর পালা, কে কত আসনে লড়ছে দেখুন তালিকা। রাজ্যসভা নির্বাচনে তিন প্রার্থীর নাম ঘোষণা বিজেপির, তালিকায় রয়েছে এক মুসলিম নাম। চলছিল নেশার ঠেক, সেখানেই টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে গণধর্ষণ ছাত্রীকে, কী কী সূত্র ধরে পুলিশ নাগাল পেল তিন অভিযুক্তের? চল্লিশ শতাংশ গরিব হিন্দুদের খ্রিস্টান বানিয়েছে এই চক্র, উত্তরপ্রদেশে জোর করে ধর্মান্তরের অভিযোগে তোলপাড়। অনুরোধ করব রাতে না বেরোতে, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রীর মন্তব্যে তুমুল বিতর্ক। পাক আক্রমণে মৃত দুশো সেনা, পাকিস্তানের দাবি উড়িয়ে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত তালিবানের। মেলেনি কাঙ্ক্ষিত ডিএ, এবার সরকারি কর্মচারী এবং আধিকারিকদের জন্য আরও কড়া নবান্ন, জারি নির্দেশিকা। ইডি অভিযানে মমতা ঘনিষ্ঠ দাপুটে মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়, তদন্তকারীদের হাতে গুরুত্বপূর্ণ নথি। মুহূর্তে বদলে যাবে পরিস্থিতি, রবিতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলায় সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এবার কি কনকনে ঠান্ডায় কাঁপবে ভারত? কি বলছেন আবহাওয়াবিদরা, সত্যিটা জানুন।
পুলিশকর্মীর মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বাবা ও ছেলে। উত্তরবঙ্গের ত্রাণে বাম পদ্ধতি অবলম্বন রামের, বিজেপি আগে ক্ষমা চেয়ে নিক বলল সিপিএম। বিস্ফোরণের পর সীমান্তে ভয়ঙ্কর প্রতিশোধ, তালিবান হামলায় পনেরো পাক সেনা নিহত, দখল হলো আউটপোস্ট। জঙ্গিদের আমাদের হাতে তুলে দাও, না হলে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি আফগানিস্তানের। কুণালের চোখে মমতা মা লক্ষ্মী, গান গেয়ে মানেও বোঝালেন। বেঙ্গালুরুর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বিপর্যয়, মৃতের সংখ্যা বেড়ে সাত। মুর্শিদাবাদের শ্রমিকদের মরদেহ ফিরছে আজ সন্ধ্যায়। চরম লজ্জা, এবার গোটা দেশের সামনে মান সম্মান গেল বাংলার, ছি ছিক্কার সুকান্তর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। রাজগঞ্জ ও দুর্গাপুরে ঘটে যাওয়া ধর্ষণ কাণ্ডে রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অভিযোগ, দুর্গাপুরের একটি মেডিকেল কলেজের ছাত্রী এক বন্ধুর সঙ্গে বাইরে যাচ্ছিলেন, তখন কয়েকজন যুবক তাকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। অভিযুক্তরা মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে তাকে ভয় দেখায় এবং পালিয়ে যায়। এই ঘটনার পর পুলিশ এফআইআর দায়ের করে তিনজনকে গ্রেপ্তার করেছে। ঘটনার শিকার ছাত্রীর শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল হলেও মানসিকভাবে তিনি এখনও বিপর্যস্ত। তার পরিবার জানিয়েছে, মেয়েকে আর পশ্চিমবঙ্গে রাখতে চাই না, কারণ এখানে নিরাপত্তার অভাব রয়েছে। এই ধরনের ঘটনা রাজ্যের সাধারণ মানুষ, বিশেষ করে নারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। বিজেপির রাজ্য নেতা Suvendu Adhikari এই ঘটনার প্রতিক্রিয়ায় বলেছেন, রাজ্যের নারী নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত দুর্বল এবং এই ধরনের গুরুতর অপরাধের ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলেন, ধর্ষণকারীদের বাঁচার কোনো অধিকার নেই এবং তাদের শাস্তি দ্রুত দেওয়া প্রয়োজন। তিনি আরও জোর দিয়ে বলেছেন, সাধারণ বিচার প্রক্রিয়ার সময় নষ্ট হলে অপরাধীরা রক্ষা পায়, তাই দ্রুত এবং কঠোর ব্যবস্থা নেওয়াই একমাত্র সমাধান। তার এই মন্তব্যের পর মানবাধিকার সংস্থা ও রাজনৈতিক মহল বিভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে এবং বিষয়টি সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন আলোচনা হয়েছে। Suvendu Adhikari আরও বলেছেন, অভিযুক্তদের দীর্ঘ সময় ধরে আটক রাখার অর্থ নেই। মাসের পর মাস খরচ করার বদলে তাদের গ্রেপ্তার করে দ্রুত বিচার ব্যবস্থা নেওয়া উচিত। তিনি দাবি করেছেন, রাজ্য জুড়ে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং সাধারণ বিচার ব্যবস্থার ধীরগতি এই সমস্যা আরও বাড়িয়ে দিচ্ছে। তার এই মন্তব্যের ফলে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে এবং তৃণমূল কংগ্রেস এফআইআর দায়েরের দাবি তুলেছে। বিষয়টি রাজ্যের প্রশাসন ও রাজনৈতিক মহলে সরাসরি আলোচনার বিষয় হিসেবে রূপ নিয়েছে।
দুর্গাপুরের ঘটনার পর শুভেন্দু অধিকারী বাংলার নারীদের উদ্দেশ্যে একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। তিনি বলেন, যদি নারীরা নিরাপদ না থাকেন তাহলে সরকার এবং প্রশাসনকে সরাসরি বিচারে অংশ নিতে হবে। তিনি উল্লেখ করেছেন, রাজ্যে নারী নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং দুর্গাপুর ও রাজগঞ্জের মতো ঘটনার পুনরাবৃত্তি থেকে বোঝা যায় যে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে দ্রুত ও কঠোর পদক্ষেপ নিতে হবে। তিনি জোর দিয়ে বলেছেন, এই ধরনের ঘটনা রাজ্যে একটি গুরুতর নিরাপত্তা সংকটের নির্দেশ দিচ্ছে এবং তাই রাজ্য সরকারের দায়িত্ব আরও গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সমালোচনা করে বলেন, বাংলা এখন ধর্ষকদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। তিনি অভিযোগ করেছেন, রাজ্য প্রশাসন অপরাধীদের রক্ষা করছে এবং দোষীদের বিরুদ্ধে যথেষ্ট কঠোর ব্যবস্থা নিচ্ছে না। এই মন্তব্য রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করেছে এবং বিভিন্ন পক্ষ থেকে সমালোচনা ও সমর্থন উভয়ই দেখা গেছে। সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও মহিলা সংগঠনগুলো বিষয়টি নিয়ে সরাসরি প্রতিক্রিয়া জানাচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দুর্গাপুরের ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, রাজ্য সরকার নারীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তিনি অভিযোগ করেছেন, সরকার অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিচ্ছে না এবং এ কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও তুলেছেন। এই ঘটনার পর রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং সাধারণ মানুষ, মহিলা সংস্থা ও বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে এবং তদন্ত দ্রুত গতিতে চলছে। জাতীয় মহিলা কমিশনও তদন্তে অংশ নিয়েছে এবং আহত ছাত্রীর সঙ্গে দেখা করেছে। তবে রাজনৈতিক নেতাদের মন্তব্য ও বিতর্ক এই ঘটনার গুরুত্ব আরও বাড়িয়েছে। দুর্গাপুর কাণ্ড রাজ্যের নারী নিরাপত্তা, প্রশাসনের কার্যকারিতা এবং রাজনৈতিক নেতৃত্বের দায়বোধ নিয়ে তীব্র আলোচনার সৃষ্টি করেছে। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব অবস্থান জানিয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, রাত বারোটা তিরিশ এ কিভাবে বাইরে বেরোলেন? এই প্রশ্নের মাধ্যমে তিনি দুর্গাপুরে ঘটে যাওয়া ঘটনার বিভিন্ন দিক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি আশ্বাস দিয়েছেন, রাজ্যে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করার জন্য কড়া ব্যবস্থা নেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওড়িশার পরিস্থিতির সঙ্গে বাংলার তুলনা করে দেখিয়েছেন যে অপরাধের বিরুদ্ধে প্রশাসন কার্যকর ব্যবস্থা নিতে পারে এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তা নিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গের প্রভাবশালী নেতা সুজিত বসুর বাড়িতে কুড়ি ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালানো হয়। এই অভিযানে নগদ টাকা উদ্ধার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে। এই তল্লাশি ও বাজেয়াপ্ত রাজ্যের রাজনৈতিক এবং অর্থনৈতিক মহলে সরাসরি প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপ অপরাধমূলক কার্যকলাপ ও অর্থের উৎস নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আফগানিস্তান নিয়ে সংবাদে দেখা যায়, বিতর্কের কারণে মহিলা সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে আফগান মন্ত্রীকে। তিনি পরিস্থিতি পরিষ্কার করার জন্য সরাসরি সাফাই দিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী নিশ্চিত করেছেন যে সরকার ও প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে এবং কোনো পক্ষপাত বা অনিয়মে সমর্থন দেওয়া হচ্ছে না। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতা জানিয়েছেন, তাকে বাইরে যেতে বাধ্য করা হয়েছিল। তিনি বিস্তারিতভাবে জানিয়েছেন কিভাবে অভিযুক্তরা পরিকল্পনা করে তাকে ভয় দেখিয়ে বাইরে বের করেছিল এবং ঘটনা সংঘটিত হয়। এই বিবরণ পুলিশি তদন্ত এবং মামলার জন্য গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে বিবেচিত হচ্ছে। রাজ্যের তৃণমূলের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছে। একাংশের বক্তব্য অনুযায়ী বর্তমান রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা উঠছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হেভিওয়েট নেতাদের পদক্ষেপ রাজ্যের রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করছে এবং সরকারকে সমর্থন ও সমালোচনার মধ্যে সমন্বয় করতে হচ্ছে। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা এবং প্রশাসনের ব্যবস্থাপনার কারণে বাংলার মান সম্মান নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। বিশেষ করে বিজেপি নেতা সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন, চরম লজ্জা, এবার গোটা দেশের সামনে বাংলার মান সম্মান গেল। এই মন্তব্য রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করেছে এবং সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও সংবাদ মাধ্যমে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।